তো আজকে আমরা শিখব পদ কাকে বলে, কত প্রকার ও কি কি। স্যার, এগুলো শিখে আমাদের লাভ কি? সেটা জেনে তোর লাভ কি? লাভ না থাকলেও লস তো নাই। লস না থাকলেও লাভও তো নাই। এই কি রে, কি শুরু করছো? মেইন পড়ায় আসো। স্যার, মেইন পড়ায় এসে আমাদের লাভ কি? তোরা থাপড়ায় দাঁত ফালাই দিব একদম। চুপচাপ বসে থাক। বিজনেসম্যান আসছে, খালি লাভ খুঁজে। স্যার বাদ দেন, ওই পাগল। ও তুমি তো ভালো মানুষ, দেখি বলো তো বাংলা ব্যাকরণের ভাষায় বিভক্তি কাকে বলে? স্যার, আপন দুই ভাইয়ের মধ্যে জায়গা জমি সংক্রান্ত ঝামেলা নিয়ে পরস্পরের মধ্যে যে মারামারি, কথা কাটাকাটি, ঝগড়ার ফলে উভয়ের মধ্যে যে মনোমালিন্য সৃষ্টি হয় এবং তাদের সম্পর্কের মধ্যে যে ফাটল দেখা দেয় তাকেই বিভক্তি বলে। এই পাগল ছাগলগুলো আমার কপালে কই থেকে ছুটে? স্যার, ও যে আমাকে পাগল বলছে, দেখছেন তো আসল পাগল কে? ঠিক আছে, তাহলে তুমিই বলো বিভক্তি কাকে বলে? স্যার, বিভক্তি কাকে বলে এটা জেনে আমাদের লাভ কি? হারামজাদা, তোর আমি মাইরাই ফেলবো রে। আচ্ছা স্যার, আমার একটা কোয়েশ্চেন ছিল। বলো। স্যার, আমরা জানি ব জফলা অন্তস্থ মানে হচ্ছে ব্যয়, কিন্তু এই ব্যয়ের আগে স্বর লাগালে অব্যয় না হয়ে অব্যয় হয় কেন? দেখো, এগুলো ব্যাকরণবিদরাই ঠিক করে দিয়েছেন, নিশ্চয়ই তারা আমাদের চেয়ে ভালো বুঝেন। স্যার, ব্যাকরণবিদ এগুলো কেন করেছেন? ওনারা আমাদের সুবিধার জন্য এসব ঠিক করে দিয়েছেন। কিন্তু স্যার, আমাদের সুবিধার কথা ভেবে ওদের লাভ কি? তোর লাভের বাচ্চা তুই খারাপ।